ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও পৃথিবীর মুসলমান, আমাদেরকে একতাবদ্ধ হয়ে ওই ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের হায়নাদের বিপক্ষে আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। মুসলমানের পক্ষে আমরা দরকার হলে জীবন দিব। মুসলমান এক ভাই পৃথিবীতে কোথাও যদি আক্রান্ত হয়, আমাদের কলিজায় আঘাত লাগে। এই জন্য আমরা সর্বোচ্চ আমরা আল্লাহর পক্ষে থেকে আমরা প্রতিবাদ করে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া চেয়ে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা কাজ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আওয়াজ তুলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমি যে আপনারা যে তাকবীর করলেন, এই তাকবীরে তো এই এই মাটি পার হলো না। ফিলিস্তিন ফিলিস্তিন একটা সর্বোচ্চ একটা তাকবীর দিয়ে একটা পরিবেশটা সুন্দর করেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ। আপনারা এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে চলে আসুন। অত্যন্ত তাড়াতাড়ি আমাদের আল্লামা তারিক মনোয়ার সাহেব আপনাদের সামনে চলে আসবে। আমি যে আয়াত কারীম আপনাদের মাঝে তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে দুই চারটা কথা বলেই মেহমান আসলেই আমি বিদায় নিয়ে চলে যাব। আমি তিরিশ নম্বর পারা থেকে উনআশি নম্বর সূরা সূরা আয-যারিআতে চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত থেকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। সূরা আয-যারিআত, যারিআত অর্থ হচ্ছে প্রচন্ড টেনে টেনে নেওয়া। আমাদেরকে প্রচন্ড টেনে টেনে আমরা যখন মৃত্যুবরণ করি আমাদেরকে বিভিন্নভাবে নেওয়া হবে। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিভীষিকাময় অবস্থার কথা তুলে ধরেছেন, জান্নাত জাহান্নামের কথা তুলে ধরেছেন, মানুষের জান কবজ।